কখনো ভেবে দেখেছেন শনিদেবতার মন্দিরে পূজা দেওয়া প্রসাদ কেন অনেকে ঘরে আনতে মানা করেন? ভগবানের প্রসাদ তো পবিত্র, তবুও কেন শনি প্রসাদ ঘরে ঢোকাতে নেই? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক প্রাচীন পৌরাণিক রহস্যে। একসময় এক দরিদ্র ব্রাহ্মণ প্রতি শনিবার শনিদেবতার পূজা করতেন। একদিন ভক্তিভরে তিনি মন্দির থেকে শনিপ্রসাদ নিয়ে নিজের ঘরে আনলেন। ভাবলেন ভগবানের আশীর্বাদে সংসার ভরে উঠবে। কিন্তু সেই রাত থেকেই তার ঘরে শুরু হল অদ্ভুত ঘটনা। অকারণে ঝগড়া, অর্থ নষ্ট, রোগ আর মানসিক অশান্তি। ভয়ে তিনি এক সাধুর কাছে গেলেন। সাধু বললেন, শনি দেবতা হলেন কর্মফলের বিচারক। তিনি ঘরে সুখ দিতে আসেন না, তিনি আমাদের কর্মের হিসাব নিতে আসেন। শনি পূজার প্রসাদ মূলত ত্যাগের প্রতীক, তাই এটি গ্রহণ নয়, বরং মন্দিরেই দান করে দেওয়াই নিয়ম। শনি দেবতার প্রসাদ মানে আমাদের দুঃখ, কষ্ট, পাপ আর অহংকার সমর্পণ করা। তাই শনি প্রসাদ ঘরে আনলে মনে করা হয় আমরা দুঃখকেই ঘরে ডেকে আনছি। এই জন্যই শাস্ত্রে বলা হয়, শনি পূজার পর প্রসাদ মন্দিরেই রেখে দিতে হয় অথবা গরিব মানুষকে দান করে দিতে হয়, কারণ শনি দেবতা খুশি হন দানে, ত্যাগে আর সহনশীলতায়। মনে রাখবেন, শনি দেবতা শাস্তি দেন না, তিনি শুধুই আমাদের কর্মের আয়না দেখান। আর সেই আয়নায় যদি ভুল থাকে, তা শুধরে নেবার সুযোগটাই হল শনির আসল আশীর্বাদ।